দিনের মতন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম রান্না বান্না। আর যারা আমাকে লাইক কমেন্ট করেন অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালো আছে। এখানে কাতল মাছ আমি ছোট ছোট করে কাইটা নিছি, আমি বেগুন দিয়ে রান্না করব। আর এটা আমার তো প্রিয় জিনিস, সবাই কম বেশি জানেন, সপ্তাহে একদিন থাকবেই। সাথে আমি কাতল মাছটা অনেক বড় ছিল, ছোট ছোট করে কাইটা নিছি। আজকে এইভাবে রান্না করবো। সবসময় একরকম রান্না খাইতে মন চায় না। আর বেগুনও নিচ্ছি, আলুও নিচ্ছি। আলুটা নতুন না, পুরান আলু দিয়ে আজকে রান্না করব। আর দুইটা বেগুন অল্প একটু তরকারি, বেশি তরকারি রান্না করবো না, তরকারি আছে। আর টমেটো ভর্তা করব। আর সবাই কি কি খান? টমেটো ভর্তা তো এখন খুবই মজা। আর এখানে সব রেডি করে নিচ্ছি। তাই এরপর মাছটা ভাজা হয়ে গেলে আর আজকে শর্টকাটে দেখাইতেছি না, আমি ভিডিও অনেক বড় হইয়া যায়, আর বড় ভিডিও তো কেউ দেখে না। মাছটা হালকা ভাজবো, ভাজবো আমি কাঁচা রান্না করবো, পরে যদি না খাইতে পারি, আমাদের তো কাঁচা মাছ খাওয়া বেশি অভ্যাস নাই। যাই হোক, এখন এই যে মশলা কষাই নিতে আসি, সব জিরা, ধনিয়া, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আমি রান্না করি। অল্প মশলা দিয়ে হলুদ মরিচ দিয়ে দিচ্ছি সাথে। এখন সুন্দর মতন কষাই নেব, গরম পানি ফুটানো দিয়ে কষাইতে আছি। আর এটা হইলে তার কোনো কথাই না, তাড়াতাড়ি রান্না হয়ে যায় একদম পরিপাটির মতন। আর একদম হালকা মশলা দিছি, বেশি মশলা না। বেশি মশলা দিলে কিন্তু তরকারি একটা স্বাদ লাগে না, কিন্তু এরকম অল্প মশলা দিয়ে একটু পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে কিন্তু। আর পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে কিন্তু পেঁয়াজ কম লাগে। আমি সবসময় কাঁচা পেঁয়াজের চেয়ে আমি বাটা পেঁয়াজটা বেশি পছন্দ করি, মানে কাটা পেঁয়াজের চেয়ে। আর বাটা পেঁয়াজের তরকারি আমার কাছে বেশি ভালো লাগে। আর আমাদের বরিশালের মানুষ বেশিরভাগ এই বাটা পেঁয়াজ খায় বেশি তরকারিতে। আর তরকারি দেখতেও সুন্দর দেখায়, খাইতেও মজা। যাই হোক, আমি প্রতিদিন যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যদি বোনের রান্নাটা ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর সবাই কিন্তু একটু কমেন্ট করবেন, আপনাদের সমস্যা কি বুঝি না, একটু কমেন্ট করতে, একটু বেশি বেশি কমেন্ট করলে কি হয় বুইনারে। আর সবাই তো আমি সাপোর্ট দিই, আমি যতটুকু পারি সুযোগ পাই আমি দেই। জানি না তারা তারপর সবার সাথে জয়েন করতে পারি না কত মানুষের সাথে। আর যাই হোক, আমার সামনে যে ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলো দেখি। এখন আমার ইদানিং আমার কাছে ইন্ডিয়ান ভিডিওগুলো বেশি আসে, কেন জানি না। ইন্ডিয়ান ভিডিও আমি মানে ফলো করছি এই জন্য। যাই হোক, বেগুন আলুটাও দিয়ে দিলাম, এখন মাছটা দিয়ে ডাইকা দেবো, তারপর হইতে থাকবে সুন্দর মতন। আর যেহেতু মাছ বেশি ভাজা না, এই জন্য সাথে সাথে দিয়ে দিলাম। আমি তো একটু এখন পানিটাও কম দিলাম, একদম মাখা মাখা হবে। নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়া নামাবো। আর এই দেখেন তরকারিটা হইতে আছে কত সুন্দর, এই যে পানি ছাইড়া দিছে, পানি কম দিছি, তারপর দেখছেন পানি ছাইড়া দিছে। এই জন্য তরকারি বেগুন টেগুনে বেশি পানি দেওয়া লাগে না, কম পানি দিলেই এই মধ্যে দিয়ে পানি বাইরে। আর শীতের দিনে তো পানি দিয়ে ভিজাইতে হয়, আর দেখতে এত সুন্দর দেখায় সবজি, মনে করে যে সব তরকারি আইনা খাই। আর যাই হোক, এখন এভাবে হইতে আছে। তারপর ধনিয়া পাতাটাও কাইটে নেব আমি।
ধনিয়া পাতাটা এখন দিয়ে দেব। আর এই দেখেন কত সুন্দর ধনিয়া পাতাটা একটা মিহিন করে, দেশি ধনিয়া পাতা মিহিন করে কাইটে নিছে। আমার কাছে তো এরকম দিলে ভালো লাগে। যাই হোক, এখন তরকারিটা হয়ে গেছে, এখন মরিচও ভাইজা নেবো তরকারিটা নামাইয়া। আর তরকারিটা একটু নামাইয়া তারপর মরিচ ভাইজা নেবো, তারপর টমেটোটা ভর্তা করবো। আর টমেটো ভর্তা যে আমার, টমেটো ছাড়া টমেটো ভর্তা আমার এত পছন্দ। এখন এই দেখেন ঝাল মরিচ সেইটি বেশি করে ভাইজা নেব, আর এটা দিয়ে ভর্তা করবো। আর ভাতের সাথে খাওয়ার সময়ও মরিচ নেব। এখানে পেঁয়াজ নিছি, ধনিয়া পাতা নিছি, আর সরিষার তেল দিয়ে দেবো। আর মরিচ ডললা হাতে, আর এই টমেটো পুইরা নিছি আমি তাওয়ার মধ্যে। এই তাওয়ার মধ্যে একদম লো হিটে পুইরা নিলে এই টমেটো বেশি মজা লাগে। এখন সুন্দর মতন মাখা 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 জাকা নাকা কইরা একটা মাইক্কা মাইক্কা তারপরে ভর্তাটা খাবো। আর এরকম মাখা ভর্তাটা কি পরিমাণে কে কে পছন্দ করেন কমেন্টে জানাইবেন। আমার তো ভর্তা পছন্দ, কিন্তু সময়ের অভাবে ভর্তা খাই না। আমার ভর্তা হইবে মুখে এখনো ভিডিও করতে যাইও আমার মুখে পানি আইয়া পড়ছে। আমার ভর্তা এত পছন্দ, বলার আর কিছু থাকে না। কালো জিরা ভর্তা কন, ডাল ভর্তা কন, সব ভর্তাই পছন্দ। আমার বাঙালি ভর্তা হইবে তো দেখেন কত সুন্দর করে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানাইবে। এই টমেটোটা এত পরিমাণে মজা হয়, সাথে ধনিয়া পাতা আর সরিষার তেল, কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না। কে কে পছন্দ করেন এরকম শুকনো মরিচের ভর্তা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভর্তাটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাইবেন, একটু ভালো লাগলে শেয়ার করে দেবেন, একটু বেশি পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এই দেখেন আমার দুইটা তরকারি হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো। আর এইভাবেই রান্না বান্না করে ভাত খাই। আমি বেশি রাঁধতে গেলে এখন তরকারি থাইকা যায়, বাসি তরকারি এখন আর খাইতে মন চায় না। যাই হোক, প্রতিদিন তো রান্নাই লাগে।